আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ভূমি মন্ত্রণালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেটা সম্পর্কে। তো এখান থেকে আমরা দেখব পদের নাম, বেতন স্কেল, তারপরে শিক্ষাগত যোগ্যতা, কে কোন পদে আবেদন করতে পারবেন সে বিষয়টা সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব এখান থেকে। তো দেখতে পাচ্ছেন ভূমি মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি। তো ভূমি মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত নিয়োগযোগ্য শূন্য পদের বিপরীতে জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী এগারো থেকে বিশ পর্যন্ত গ্রেড আছে, অর্থাৎ এগারো থেকে বিশ বিশতম গ্রেড আছে এর মধ্যে। তো এখানে আপনার সরাসরি স্থায়ী পদে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের সকল জেলার সকল প্রার্থীরাই কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ চৌষট্টি জেলার যে কোনো যে প্রার্থী আবেদন করতে পারবে অনলাইনের মাধ্যমে। তো এই বিষয়টা সম্পর্কে এখানে আলোচনা করব আমি এখান থেকে কিভাবে আপনি আবেদন করবেন, চাইলে আপনি আমাদের থেকে আবেদন করে নিতে পারবেন কিভাবে, সবকিছু আমি আজকের এই ভিডিওতে এই ভিডিওতে আমি আলোচনা করার চেষ্টা করব। তার আগে আমি বলে নিই, অবশ্যই আমাদের চ্যানেলটাতে আপনি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনি নতুন হয়ে থাকেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে সকল ধরনের সরকারি বেসরকারি জব রিলেটেড ভিডিওগুলো সবার আগে আমরা আপলোড করে দেওয়ার চেষ্টা করি এবং পাশাপাশি কিভাবে আপনি আবেদন করবেন সে বিষয়টা কিন্তু আমরা দিয়ে থাকি। সো অবশ্যই অবশ্যই আপনি ফুল ভিডিওটা দেখবেন, দেন বিষয়টা আপনি জানতে পারবেন। তো এখান থেকে আমরা যদি নিচ থেকে আসি, কারণ নিচে এখান থেকে হচ্ছে যারা এসএসসি পাস আছে তারাও আবেদন করতে পারবে এই পদে। তো অফিস সহায়ক পদে আপনারা আবেদন করতে পারেন বিশতম গ্রেড, বেতন স্কেল দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার থেকে বিশ হাজার টাকা বেতন স্কেল, চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে। তো কোনো স্বীকৃতি বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনি এই অফিস সহায়ক পদে আবেদন করতে পারেন। তো এরপরে পাশাপাশি এখানে যে বিষয়টা আপনার লাগবে, সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে কিন্তু আপনি অফিস সহায়ক পদে আবেদনটা করতে পারেন। তো এরপরে যে পদটা আছে ছয় নম্বরে ফটোকপি অপারেটর। তো যাদের হচ্ছে ফটোকপি সম্পর্কে এক্সপিরিয়েন্স আছে তারা কিন্তু আবেদন করতে পারেন আঠারোতম গ্রেড এটা। তো আঠারোতম গ্রেড গ্রেডের দুই হাজার পনেরো অনুযায়ী আট হাজার থেকে একুশ হাজার টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। পাশাপাশি এখানে ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল ছয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু ফটোকপি অপারেটর পদে আবেদন করতে পারেন। এরপর আছে ক্যাশ সরকার সতেরোতম গ্রেডের, এটা আপনার হচ্ছে একজনকে নিয়োগ দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ড হতে বাণিজ্য বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি কিন্তু ক্যাশ সরকার পদে আবেদন করতে পারবেন। তো এখান থেকে হচ্ছে খ নম্বরে যে বিষয়টা দেওয়া আছে, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালার তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলেও কিন্তু আপনি আবেদন করতে পারেন এই ক্যাশ সরকার পদে। তো এরপর আমরা চার নম্বর যেটা দেখবো, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক সাতজনকে নিয়োগ দেওয়া হবে ষোলোতম গ্রেডের নয় হাজার থেকে বাইশ হাজার টাকা বেতন স্কেল। তো এই পদে আপনি চাইলে আবেদন করতে পারেন। কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। খ নম্বরে দেওয়া আছে কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং এর গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলায় বিশ শব্দ, অর্থাৎ আপনি কিন্তু যদি একজন কম্পিউটার অপারেটর হয়ে থাকেন তাহলে কিন্তু আপনি এই সাতজনের এই পদটাতে আবেদন করতে পারেন। শুধুমাত্র আপনাকে ইন্টার পাস অর্থাৎ এইচএসসি পাস থাকতে হবে এবং কম্পিউটারের একটা সার্টিফিকেট থাকলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তো এখানে দেওয়া আছে বিশটা বাংলায় ইংরেজি শব্দ এবং ইংরেজি বাংলায় বিশটা শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ। এটা কিন্তু খুবই সহজ প্রসেস। তো আপনি যদি এটা যদি আপনি পার মিনিটে আপনি নিয়ে আসতে পারেন টাইপিংয়ের গতি, দেন আপনি কিন্তু আবেদনটা করতে পারেন। এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ও ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকলেও আপনি এই পদে আবেদন করতে পারেন। এরপরে আছে হচ্ছে কম্পিউটার অপারেটর, একজনকে নিয়োগ নিয়োগ দেওয়া হবে। তো তেরোতম গ্রেডের এটা এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার টাকা বেতন স্কেল। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সম্মান বা স্নাতক ডিগ্রি, অর্থাৎ কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান ডিগ্রি হলে আপনি কিন্তু কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। পাশাপাশি কিন্তু কম্পিউটারের মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টের উত্তীর্ণ হতে হবে। দেন কিন্তু আপনি এই কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারেন, তেরোতম গ্রেডের এই সার্কুলারে বা এই পদের এই পদে আবেদন করতে পারেন। এরপরে দুই নম্বর যেটা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। তো যারা হচ্ছে ষাট মুদ্রাক্ষরিকে যারা ট্রেনিং করেছেন বা যাদের সার্টিফিকেট অর্জন করা আছে বা যারা ট্রেনিং করছেন তারা কিন্তু আবেদন করতে পারেন এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের তেরোতম গ্রেডের এই চাকরিতে। তো নয় জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমান ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারেন। দুই নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। এবং তিন নম্বর যেটা আছে ষাটলিপি এর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের গতি নিয়ে আসতে হবে। এবং কম্পিউটার টাইপিংয়ের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকলে আপনি এই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদে আবেদন করতে পারবেন। তো যারা যারা এই পদে যোগ্যতা আছেন, যারা যারা এগুলো এডুকেশনাল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্স সম্পর্কে যাদের ধারণা আছে বা এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু এই পদে আবেদন করতে পারেন। এরপরে যেটা আছে হিসাব রক্ষক পদে আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে বারোতম গ্রেডের। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে দ্বিতীয় শ্রেণীর স্নাতক ডিগ্রি হলে আপনি আবেদন করতে পারবেন। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার প্রসেসিং সহ কম্পিউটার অভিজ্ঞতা ও দক্ষতা থাকতে পারে, আপনি আবেদন করতে পারেন। এবং সংশ্লিষ্ট নিয়োগ বিধিমালা তফসিল তিন অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। আশা করি এখানে পদসংখ্যাগুলো সম্পর্কে এবং পদের নাম সম্পর্কে, বেতন সম্পর্কে, এডুকেশনাল কোয়ালিফিকেশন সম্পর্কে সকলেই জেনেছেন। তো এরপরে দেখবো আপনারা আবেদনটা করবেন কিভাবে এবং আবেদনের প্রসেসটা এবং আবেদনের নিয়ম নীতিমালাগুলো। তো এখানে যেটা ফার্স্ট যে জিনিসটা বলা আছে, অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন, অন্যথায় কিন্তু কোনো ধরনের আবেদন আপনি করতে পারবেন না। তো আঠারো থেকে বত্রিশ বছর হলে আবেদন করতে পারবেন। তবে দুই নং ও চার নং যে ক্রমিক পদ আছে এই পদে আবেদন করতে গেলে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য এবং নিয়োগের ক্ষেত্রে সরকারের বিদ্যমান বিধিবিধান এবং আল্লাহ, অনেক রাত হয়েছে তো, ঘুম ধরেছে। তো পরবর্তীতে এ সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য না। তো যাই হোক, এগুলো আমরা দেখছি। এখান থেকে আমরা যে বিষয়গুলো দেখব, এই নিয়োগ বিজ্ঞপ্তির বর্ণিত ছকের এক থেকে পাঁচ নং ক্রমিক ক্রমিক পদে শূন্যপদ পূরণে মন্ত্রণালয় ও বিভাগসমূহের হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার আঠারো অনুসরণ করা হবে। ক্রমিক দুই, চার, ছয় ও সাত নং শূন্য পদ সমূহের পূরণে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভূত গেজেটের কর্মকর্তা এবং নন গেজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ তিন নং ক্রমিকের শূন্য পদে পূরণের সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার অনুসরণ করা হবে। যাই হোক, এগুলো এগুলো আমরা দেখবো। তাই এরপর হচ্ছে যারা হচ্ছে সরকারি অথবা আধা সরকারি প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তাদেরকে কিন্তু এই পদে মৌখিক আবেদন করার পর মৌখিক পরীক্ষাতে আসার সময় অবশ্যই আপনাকে অনুমতিপত্র বা ওইখানকার ছাড়পত্র নিয়ে বা প্রত্যয়নপত্র নিয়ে এখানে আসতে হবে। তো আবেদনকারীকে তার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতা অবশ্যই উল্লেখ বা উল্লেখ করতে হবে। তো শূন্য পদের সমূহ লিখিত ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবে হবেন আর কি, যোগ্য হবেন। তো লিখিত মৌখিক পরীক্ষা ও ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ দেওয়া হবে না। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি করার অধিকার তারা করে থাকেন। এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। আবেদন শুধুমাত্র অনলাইনেই গ্রহণ করা হবে। সো এগুলো আমরা বিষয়গুলো দেখলাম। এরপরে এখানে বেশ কিছু কোটা বা এখান থেকে মৌখিক পরীক্ষাতে সময় কি কি কাগজপত্র লাগবে এই বিষয়গুলো আমাদের দেওয়া আছে। এগুলো আমাদের এখন প্রয়োজন নেই, কেননা আমরা যখন আবেদন করব, আবেদন করার পর লিখিত পরীক্ষা আমরা দেব, তারপরে হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার আগে একটা এস এম এস আসবে, তখন কিন্তু আমরা জানতেই পারবো মৌখিক পরীক্ষার জন্য এই সার্কুলার বা এই বিষয়টা আমরা দেখবো, তখন কি কি কাগজপত্র লাগবে এগুলো আমরা তখন মেইনটেন্স করে তখন নিয়ে যাবো। এগুলো আমাদের এখন প্রয়োজন না। তো আমাদের প্রয়োজন হচ্ছে আবেদন করার জন্য আপনি অবশ্যই এখান থেকে mainland Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু আপনার এখান থেকে সতেরো নয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে শুরু হয়েছে, অর্থাৎ এই আবেদনটা কিন্তু গতকাল শুরু হয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে এখান থেকে আবেদনের শেষ সময় আছে সাত দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে আবেদনটা করতে পারবেন। তো আবেদনটা চাইলে আপনি আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এখান থেকে। So zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের সঙ্গে আবেদনটা করে নিতে পারেন। তো আপনি হোয়াটসঅ্যাপে ফোন দেওয়ার প্রয়োজন নেই বা আপনি এখান থেকে ফোন দেওয়ার প্রয়োজন নাই, আপনি শুধুমাত্র হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ভয়েসও দিবেন না, কারণ আমরা এখান থেকে বিভিন্ন প্যানেলে এটা কাজ করতে নাম্বারটা পাবলিক নাম্বার, ফোন দিলে ধরা পসিবল হয় না। তো শুধুমাত্র টেক্সট করে বলবেন কোন সার্কুলারের কোন পদে আবেদন করবেন, দেন আপনার যে ডকুমেন্টগুলো আছে ডকুমেন্টগুলো দিয়ে দিবেন, আমরা আপনাদের আবেদনটা করে দিয়ে সুন্দরভাবে অ্যাপ্লিকেশন কপিটা আপনার হোয়াটসঅ্যাপেই পাঠিয়ে দেবো। সো এই প্রসেসে ঘরে বসে থেকে ঘরে বসে থেকে যারা আবেদনটা করে নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন zero one double seven five eight three zero three one two, zero one double seven five eight three zero three one two এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের মাধ্যমে আবেদন করে নিতে পারবেন। নিজেদের বাসায় যাদের হচ্ছে ল্যাপটপ, পিসি, কম্পিউটার আছে তারা এখান থেকে mainland Teletalk dot com Teletalk dot com B D এই ওয়েবসাইট থেকে আবেদন করবেন। আবেদনের আগে ফটোশপ দিয়ে তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি এবং তিনশো বাই আশি পিক্সেলের একটা স্বাক্ষর ক্রপ করে কেটে নিয়ে সকল ইনফরমেশন পূরণ করে আপনি কিন্তু আবেদন করবেন। দেন আবেদন করার পরে যে ইউজার আইডি আছে, তো এই ইউজার আইডি দিয়ে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য দুইটা এস এম এস এর মাধ্যমে পেমেন্ট করতে হয়। তো এক নং ক্রমিক পদের জন্য একশো আটষট্টি টাকা পেমেন্ট করতে হবে, এখানে দেওয়াই আছে। দুই ও চার নং ক্রমিক পদের জন্য একশো বারো টাকা এবং পাঁচ ও সাত নং ক্রমিক পদের জন্য ছাপ্পান্ন টাকা পেমেন্ট প্রেরণ করতে হবে। এই টাকা আপনাকে টেলিটক সিমে রিচার্জ করে এখান থেকে দেওয়াই আছে কিভাবে আপনি পেমেন্টটা করবেন। মেইনল্যান্ড স্পেস ইউজার আইডি লিখে ওয়ান সিক্স থ্রি নম্বরে আপনি পেমেন্ট করবেন। পরবর্তীতে আপনার সেকেন্ড এস এম এস এ mainland mainland space user I D, sorry mainland space pin নাম্বারটা দিবে, অর্থাৎ ফার্স্ট এস এম এস এ যে পিন নাম্বারটা ছিল ওই পিন নাম্বারটা এখানে দিয়ে ওয়ান সিক্স থ্রি নম্বর পেমেন্ট করলে কিন্তু আপনার পেমেন্টটা চূড়ান্তভাবে গণ্য হবে। দেন আপনার আবেদনটাও কিন্তু চূড়ান্তভাবে তাদের তাদের ওয়েবসাইটে গণ্য হয়ে যাবে। তো চাইলে কিন্তু আপনারা এইভাবে আবেদনটা করতে পারেন। এই হলো বিষয়। তো আশা করি ভিডিওটা সম্পর্কে বা সার্কুলারটা সম্পর্কে আপনারা অবগত হয়েছেন। তো যারা আবেদন করবেন আবেদন করবেন, কারণ মোটামুটি ভালো আছে আর কি এই যে ভূমি অধিদপ্তরের যে সার্কুলারটা। তো এই হলো মূলত বিষয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। অবশ্যই অবশ্যই কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন এবং অবশ্যই হচ্ছে আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।